হর হর মহাদেব। সকল ভক্তকে আমার প্রণাম জানাই। গতকাল রাতে মা দণ্ডিকাটা শেষ করার পর আমরা এই আসানসোলের চন্দ্রচুর মন্দিরে এসে আশ্রয় নিই। তো আজকে আমরা একটু পরে মা আবার দণ্ডি কাটার জন্য বেরোবে। তো আজকে আমরা আমাদের সমস্ত জিনিসপাতি মানে সমস্ত মালপাতি নিয়ে আমরা বেরোনোর সাহস পাচ্ছি না, যেহেতু আকাশের অবস্থাটা খুব ভালো নয়, আকাশে এখনও প্রচণ্ড মেঘ রয়েছে, যখন তখন বৃষ্টি নামতে পারে। তাই আমরা আমাদের সমস্ত মালপত্র নিয়ে আমরা বেরোনোর সাহস পাচ্ছি না। তাই আমরা এইসব মন্দিরে যেসব সেবায়েত বাবারা আছে তাদের কাছ থেকে বলে আজকের দিনটা আমরা থাকার জন্য অনুমতি নিয়েছি, তারা আমাদের অনুমতিও দিয়েছে। তাই আমরা আজকে এখান থেকে সম্পূর্ণভাবে আমাদের সব জিনিসপাতি নিয়ে চলে যাব না। মা আজকে যতদূর দণ্ডিকাটা শেষ করবে সেখান থেকে আবার আজকে রাতে আমরা এই মন্দিরেই আবার ফিরে আসবো। আজকে রাতটা আমরা এই মন্দিরেই থাকবো। আর তারপর কালকের পরিস্থিতি বুঝে দেখবো যে কালকেও যদি আকাশের অবস্থা এরকম থাকে হয়তো আমাদের কালকের দিনটা ওখানে থাকতে হতে পারে। দেখা যাক, এখন আমরা দণ্ডি কাটতে মা বেরোবে। আপনারা ভালো থাকবেন। হর হর মহাদেব।